আসসালামু আলাইকুম। সেই ছোট্ট বোনটি আমাদের সামনে উপস্থিত, তার গল্প আমরা শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। আপু, এই যে মনের মানুষ মনের মানুষ কইরা আমাদের সামনে চলে আসলেন, সেই মনের মানুষটা কেমন হবে আপনার, বলেন তো একটু।
ভাইয়া শুনেন, মনের মানুষটা কেমন হবে এটা তো মানে আমি বলতেছি এখন কেমন হবে জানি না, কিন্তু মনের মানুষটা হইতে হবে ও আমাকে মানে মন থেকে ভালোবাসবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে। বাট আমিও করব, চেষ্টা করব উনারে ওইভাবেই ভালোবাসতে, সম্মান শ্রদ্ধা করতে। এইভাবেই সংসার হয়।
সংসার হয়। বর্তমান বয়স কত জানি বলছিলেন?
28 বছর।
28 বছর, নিশ্চয়ই বিবাহিত।
জি।
যাক, জানতে চাই না আপনার আগের স্বামী কেন তালাক দিয়েছেন। বাচ্চা কাচ্চা আছে?
না।
বাচ্চা কাচ্চা নেই, একদম সিঙ্গেল।
জি।
এখন মনে কি আস্তে আস্তে আবার স্বামীর সোহাগ পেতে ইচ্ছা করতেছে?
তা তো অবশ্যই।
এই কারণে বিয়ে করবেন?
জি।
আচ্ছা, বিয়ে করা কোনো অপরাধ না, কিন্তু আপনার বিয়ের সাথে ব্যাপারে কথাবার্তা আপনার সাথে কিভাবে বলবে?
ভাইয়া দেখেন, আমি তো আপনার কাছে আসছি, আপনারাই আপনার মানে আপনাদের সাথে যোগাযোগ করলে পরে আপনি আমার যোগাযোগ করবেন, তাতেই হবে, এইটুকুই।
দর্শক, আপনারা ভুল বুঝবেন না, এই আপুটির ব্যাপারে আরো বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে, অযথা ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না। আমরা সব ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবো যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর ভিডিওটি আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ। শুধু।